আমার চ্যানেল বিজনেস করে সাইফুলের সকলকে স্বাগতম জানাই। তো আজকে যে ভিডিওটি বেসিক্যালি বানানো হচ্ছে সেটা হলো যে Bank of Baroda, Bank of বরোদার ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন এসেছে, সেটা কি মিনিমাম ওয়েব মানে এমএবি মানে মিনিমাম এভারেজ ব্যালেন্স, যেটা আগে কি হতো মেনটেন করতে হতো, সেটার জন্য অনেক ব্যাংক কি করতো, অনেক ব্যাংক চার্জ কেটে নিত। কিন্তু অ্যাকর্ডিং টু আরবিআই গাইডলাইন্স কিন্তু মানে এটা কিন্তু মানে উচিত নয় কাটাটা। কিন্তু সেই একটা ব্যাংক অফ বরোদা একটা বড় পদক্ষেপ নিয়েছে, সে কি পদক্ষেপ আমি আপনাদের সঙ্গে তুলে ধরবো। চলুন, ব্যাংক অফ বরোদা প্রথমে জানতে হবে যে ব্যাংক অফ বরোদা অ্যাকচুয়ালি মানে কি, মানে কোন পজিশন হোল্ড করে। ব্যাংক অফ বরোদা বিওবি মানে হলো একটি ভারতীয় সরকারি পাবলিক সেক্টরের ব্যাংক, যার সদর দপ্তর ভাদোদরা গুজরাটে অবস্থিত। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পরে এটি ভারতের তৃতীয় বৃহত্তম সরকারি ব্যাংক। দু হাজার তেইশ সালে ডেটার উপর ভিত্তি করে এটি ফোর্বস গ্লোবাল দু হাজার কোম্পানি তালিকায় পাঁচশো ছিয়াশিতম স্থানে রয়েছে। তাহলে এক নম্বর গভর্নমেন্ট যদি ভারত সরকারের যদি নাম্বার ওয়ান এর কথা বলা যায় তাহলে সেটা হবে ভারতীয় স্টেট ব্যাংক, এবং দু নম্বরে চলে আসবে সেটা হবে পিএনবি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। তিন নম্বরে যেটা আসবে, তিন নম্বরে আসবে Bank of Baroda, B O B, Bank of Baroda. Bank of Baroda কটা কি, ব্যাংক অফ বরোদা মানে অ্যাকচুয়ালি ব্যাংক অফ বরোদার সাথে কোন কোন ব্যাংকগুলো মার্জ হয়েছে। ব্যাংক অফ বরোদার সাথে মার্জ হয়েছে Vijaya bank, Vijaya bank, Vijaya bank merge হয়েছে and plus Dena bank, Dena bank merge হয়েছে। এই দুটো ব্যাংক মার্জ হয়ে কার সাথে মার্জ হয়েছে, ব্যাংক অফ বরোদার সাথে মার্জ হয়ে is equal to Bank of Baroda. মানে এখন তিনটে ব্যাংক মিলিয়ে কটা ব্যাংক হয়ে গেছে, তিনটে ব্যাংক মিলিয়ে একটা ব্যাংক হয়ে গিয়েছে ব্যাংক অফ বরোদা, ঠিক আছে। এরপরে সদর দপ্তর কোথায়, এই ব্যাংকটার সদর দপ্তর হচ্ছে আমাদের গুজরাট রাজ্যে অবস্থিত। রাজ্য কোন রাজ্যে, গুজরাট রাজ্যে অবস্থিত। কোন সিটি বা কোন শহরের মধ্যে অবস্থিত, সেটা হলো ভাদোদরা শহরে অবস্থিত আমাদের গুজরাট রাজ্যে, ঠিক আছে। তো ব্যাংক অফ বরোদার কিন্তু একটা কি চেঞ্জেস হয়েছে, কি চেঞ্জেস হয়েছে সেটা আমরা অ্যাকচুয়ালি দেখাবো। ব্যাংক অফ বরোদার একটা কি চার্জেস কি হয়েছে, মানে চেঞ্জেস কি হয়েছে, ব্যাংক অফ বরোদার চেঞ্জেস হয়েছে। Bank of Baroda also waived minimum balance charges I M A deposit deposit, ঠিক আছে। তো একটা কিন্তু মিনিমাম ব্যালেন্স চার্জেস এর ক্ষেত্রে কিন্তু একটা বড় চেঞ্জেস এসেছে। কি চেঞ্জেস এসেছে সেটাই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরে দেবো, ওকে। দেখুন, Bank of Baroda has waived charges of the customer not maintaining minimum balance in savings account effective July one, joining other major bank in this move, ঠিক আছে। Also attract deposit and aim growth competition from alternate investment option like mutual fund and direct stock investment. দেখুন, অনেক জনের কিন্তু একটা অবজেকশন থাকে বা অনেক কাস্টমারের একটা অবজেকশন থাকে যে ব্যাংকে মিনিমাম ব্যালেন্স এমএবি মেনটেন করতে হবে সে ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করবে না। যদি ব্যাংকের কথা, যদি প্রাইভেট সেক্টর ব্যাংকের কথা বলা যায় সেক্ষেত্রে যদি এইচডিএফসি আইসিআইসিআই এর কথা বলি সেখানে কিন্তু এমএবি চার্জটা কিন্তু অনেকটাই বেশি।
যেমন five ninety nine plus G S T, সেখানে এইচডিএফসি চার্জ করে বা আইসিআইসিআই চার্জ করে, মানে মোটামুটি একটা বলে দিলাম five ninety nine five ninety plus G S T I C I C I H D F C কিন্তু চার্জ করে যদি আপনার মেনটেন্যান্সটা না হয়। ওকে, তো মেনটেন্যান্স নিয়ে আমি একটা বড় ভিডিও নিয়ে চলে আসবো। তো যদি স্টেট ব্যাংকের কথা বলি, স্টেট ব্যাংকের অনেক ক্যাটাগরি থাকে, স্যালারি অ্যাকাউন্ট থাকে, সেভিংস অ্যাকাউন্ট থাকে। একটা বলে দিচ্ছি, স্যালারি অ্যাকাউন্টের ক্ষেত্রে কোনো রকম চার্জ নেই বা কোনো রকম চার্জ মানে অ্যাকাউন্টে ব্যালেন্স মেনটেন করতে হয় না, কিন্তু সেভিংস অ্যাকাউন্টে কিন্তু একটা ব্যালেন্স মেনটেন করতে হয়। সেটা অনেক ক্ষেত্রে হতে পারে অনেকটা মানে কোনো অ্যাকাউন্টে এক হাজার টাকা মেনটেন্যান্স, কোনো অ্যাকাউন্টে দু হাজার টাকা মেনটেন্যান্স, কোনো অ্যাকাউন্টে তিন হাজার টাকা মেনটেন্যান্স, ঠিক আছে। তো এমএবি এমএবি এমএবিটা কিভাবে হিসাব করব, ঠিক আছে, এমএবিটা কিভাবে হিসাব করব, ইওডি ব্যালেন্স, আমি এবার বলে দিচ্ছি ইওডি ব্যালেন্স আমি আবার বলে দিচ্ছি, ঠিক আছে, যে এমওবি আমরা কিভাবে ক্যালকুলেট করব, M A B monthly average balance আমরা কিভাবে ক্যালকুলেট করব, E O D balance, E O D balance, E O D balance thirty days, মানে থার্টি ডেজ এর ইওডি ব্যালেন্স যোগ হবে ডিভাইডেড বাই থার্টি, মানে এটা হলো আমাদের এমএবি মান্থলি অ্যাভারেজ ব্যালেন্স ক্যালকুলেটের নিয়ম, ঠিক আছে। মনে করুন যদি মনে করুন যে কোনো অ্যাকাউন্টের যদি এমএবি বার করতে চাই, মনে করুন তার টোটাল নব্বই দিনে মেনটেন হলো নব্বই হাজার টাকা ভাজিত তিরিশ, তার মানে কত, তার divided per day per day M A B হবে তিন হাজার টাকা। ওকে, তো Bank of Baroda Bank of Baroda on Sunday waived of charges to customer for the not maintaining the minimum balance on their savings account as a come to the effective from July. Bank of Baroda সব থেকে একটা ভালো পদক্ষেপ নিয়েছে, মানে আমি খুবই হ্যাপি because bank of বরোদাতে মানে যে সব কাস্টমারদের গ্রাহকদের অ্যাকাউন্ট আছে তারাও অনেক হ্যাপি, because যে একটা মিনিমাম ব্যালেন্সের কোনো ঝামেলা নাই। আপনার একটা অ্যাকাউন্টে জিরো হয়ে গেলে কোনো চার্জেস কাটবে না, এক টাকা হয়ে গেলে কোনো চার্জেস কাটবে না, একশো টাকা হয়ে গেলেও কোনো রকম চার্জেস কাটবে না। যদি আপনার মেনটেনটা আগে এক হাজার ছিল, সেক্ষেত্রে যদি কমে কমে জিরো এক বা মাইনাসে হয়ে যায়, তো আগে মাইনাস হয়ে যেত, জিরো হয়ে যেত, এই যে ঝামেলাটার মধ্যে আর কিন্তু আর থাকলো না, ঠিক আছে। তো ব্যাংক অফ বরোদা আমি বলবো যারা মানে গ্রাম্য এলাকায় বসবাস করেন, ব্যাংক অফ বরোদা শাখা মোটামুটি আপনারা পেয়ে যাবেন। যদি যদি কোনো ব্যাংকের ব্যাংক দেনা ব্যাংক ছিল সেটা কিন্তু ব্যাংক অফ বরোদা হয়ে গেছে, বিজয়া ব্যাংক ছিল সেটাও কিন্তু ব্যাংক অফ বরোদা হয়ে গেছে। তো এভাবে কিন্তু আপনারা ব্যাংক অফ বরোদাতে অ্যাকাউন্ট ওপেন করে আপনারা কি মানে কি একটা সুবিধা ভোগ করতে পারেন যে কোনো ব্যালেন্স মেনটেন করা দরকার নেই, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লাগলো সকলেই জানাবেন। যদি আপনাদের কোনো রকম কোশ্চেন মনে আসছে তো আমার কমেন্টে জানান, আমি আপনাদেরকে যতটা পারবো হেল্প করবো, সাহায্য করবো।